নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ব্লগ নিয়ে হাজির হলাম পুরীর। আমরা পুরীর হোটেলে চলে এসেছি। এখন কিছু ফর্ম্যালিটি হচ্ছে, ওই আধার কার্ড দেখে নাম টাম, বাড়ির ঠিকানা এইসবগুলো নেওয়া। আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এবার কতক্ষণে আমরা রুমটা পাবো তার অপেক্ষায় এখন দাঁড়িয়ে আছি। তবে একটা জিনিস ভালো লাগলো কি, হোটেলটার একদম বেরিয়েই রাস্তা। এবার আস্তে আস্তে আমরা হোটেলের ওপরে উঠছি। নিচটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এবার ফার্স্ট ফ্লোরে খুব সম্ভবত আমাদের রুমটা আমরা পেয়েছি। আস্তে আস্তে উঠছি সিঁড়ি দিয়ে, দেখা যাক রুমটা কীরকম পাই। পৌঁছে গেছি, তবে যেটুকু বুঝলাম এখানে একটা বড় লন আছে এবং লনের সঙ্গে একটা কমন বারান্দা রয়েছে। বারান্দা দিয়ে খুব সুন্দরভাবে বাজারটা দেখা যাচ্ছে। আর বাজারের বাজার হোটেল থেকে সামনাসামনি সোজাসুজি দাঁড়ালে ডান দিকে চলে যাচ্ছে সি বিচের রাস্তা আর বাঁ দিকে চলে যাচ্ছে এখানকার মার্কেটের রাস্তা। দিনটা খুব সুন্দর, প্রচণ্ড রোদ উঠেছে, পরিষ্কার আকাশ, কিন্তু গরমটাও প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখা যাক এবার রুমটা পেলে কতক্ষণে শান্তি একটা মনের মধ্যে, সেটুকু অপেক্ষায়। এখানে লোকজন যাচ্ছে, এই যে চলে এসেছি আমরা রুমের মধ্যে। রুমটা ভালো, এখানে জানলা রয়েছে, সঙ্গে একটা ব্যালকনি, টিভি দেওয়া আছে, সঙ্গে সেন্টার টেবিলও আছে। এসি রুমই নেওয়া হয়েছে, কেননা এই এত গরমে আগে পুরীতে এরকম প্রয়োজন হতো না, কিন্তু এখন খুবই দরকার পড়ে। এবার একটু গুছিয়ে নিতে হবে রুমটাকে। এখানে একটা আয়না রয়েছে, তার সঙ্গে একটা ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে, আর সাইড টেবিল আছে। বেডের দুপাশে দুটো সাইড টেবিল, এগুলো খুব দরকার হয় মোবাইলে চার্জ দেওয়ার জন্য। অনেকগুলো পয়েন্ট করা আছে। একটু বাথরুমটা দেখে নেওয়া যাক। বাথরুমটা একটু ছোট, কিন্তু তুলনামূলকভাবে ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম ঠিকই আছে। এবার দেখা যাক যে এখানে দিয়ে একটা ব্যালকনিও দেখতে পাচ্ছি। আচ্ছা, ঢোকার সময় যে কমন ব্যালকনিটা দেখলাম সেইটাও যেমন রয়েছে, তার সঙ্গে একটা লাগোয়া রুমের সঙ্গে লাগোয়া একটা ব্যালকনি রয়েছে, যেখানে দাঁড়ালে বা সি বিচ থেকে এসে জামা কাপড় শুকুর টুকুর দেওয়ার তো প্রয়োজন পড়ে রোদে শুকানোর জন্য। তো ভালো জায়গা এইটা, খুব সুন্দর লাগছে। আপনাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।